তেষ্টা নয়ো তো কারোহ বাপের ভিটা করুবে মঞ্চা গিলেই যখন যেটা তেষ্টা নয়োত নয় বাপের ভিটা করুবে মঞ্চা গিলেই যখন যেটা তেষ্টা নয়ু তো কারোহ বাপের ভিটা করুবে মঞ্চা গিলেই যখন জেটা তেষ্টা লক্ষ্য মায়ের্য পেরিতা মেহকেনা মাটিতে মিশা চার লক্ষ্য গীতার রক্তখানা দষ্টা লক্ষ মাহ রচ্য পেরিতা মেহকেনা মাটিতে মিশা রক্তের দামে কেন মুদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেন মুদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা চেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা চেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলে যখন যেটা এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমা এদেশের আকাশ ছুঁয়ে রয় কত আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয়তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ তাদের আজ তাদের লাগে कथा बता जरा आज चिल्लाई तेरे साथी नोता साथी नोता আসলে মুধে হলো বদন শিবার কপাল ফাটা আসলে মুদের হলো বদন শিবার কপাল ফাটা তাই দেটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চা যখন যেটা চেষ্টা নয় তো কারো বাপের ভিটা করবে মন গিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন গিলেই যখন যেটা